গেলাম মেট্রো রেল থেকে। উত্তরা উত্তরের গন্তব্য, আমরা শেওড়াপাড়া স্টেশনে নেমেছি।
দেখবেন একটা প্রাইম ব্যাংকের বুথ আছে, চারতলা প্রাইম ব্যাংকের একটা বুথ আছে।
হ্যাঁ, যাত্রাপথের মানচিত্র। চলে যাচ্ছে ট্রেন আমাদেরকে ছেড়ে।
নিচে বলতে আমি একটু বাইরে আছি, তাহলে আপনার ঘন্টাখানিক পরে আসতে হবে। মানে আমি একটু বাইরে আছি তো, এখন একটু উপরে দিয়ে আসতে হবে। হ্যাঁ, উপরে যে দিয়ে আসলে ওটা নিতে পারবে, আর যদি না হয় তাহলে একটু উপরে যাইতে হবে কষ্ট করে। মানে আপনি ওদিকে কত দূর আছেন? না মানে আমার হচ্ছে
তুষার ভাই,
হ্যাঁ ভাই বলো। না না, মানে একদিনের জন্য হইলেও রাখতে হবে।
আমাদের যাত্রা শেষ হয়ে যাচ্ছে। আমরা এখন লিফটে করে আবার নিচে নেমে যাব। চলন্ত সিঁড়ি দিয়ে নেমেছি। এখন আমাদের এই যে কার্ড পাঞ্চ করে কার্ডটা স্লটে দিয়ে দিতে হবে,
দিয়ে দাও, দিয়ে দাও।
ব্যাস ডান। আমাদের ট্রাভেল জার্নি শেষ মেট্রো রেলের। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমরা যে উঠতেছি একটু একটু করে, এই যে প্ল্যাটফর্ম, টিকিট প্ল্যাটফর্ম দিয়ে আমরা ঢুকছি। নির্দেশনা দেখা যাচ্ছে, প্ল্যাটফর্ম টিকিট সামনে ডান দিকে, ডান দিকে এই যে টিকিট কাউন্টার। এখানে কার্ড থাকলে সম্ভবত হয়। আর এটা হলো কি, এখান থেকে কাটা যাবে না? দেখি, প্রথম অভিজ্ঞতা তো, দেখা যাক। এখানে কাউন্টারে লোক আছে,
একবারে কি দুইটা
শেওড়াপাড়া দেখাচ্ছে 40 টাকা দুজন।
আসারটা আবার এসে করতে
আসাটা আবার করতে হবে। স্বাগতম জানিয়ে দিল আমাদেরকে। আমাদের টিকিট হয়ে গেছে। টিকিটটা দেখাও বাদন। এই হইল টিকিট। এই টিকিটকে আবার ফেরত দিতে হবে নাকি?
জানি না, আসেন
আচ্ছা দেখি কি হয় এই টিকিটে, দেখা যাক।
এই যাইতে হবে।
আমরা যাই ওই যে ওইদিকে, কোন কাউন্টারে? এদিকে প্রবেশ নিষেধ, এদিকে এদিকে প্রবেশ করতে হবে। আমাকে একটা দাও। ওকে, ঢুকে গেলাম। এর আগে আমি দিল্লি মেট্রোতে উঠেছিলাম, কিন্তু বাংলাদেশে আমি মেট্রোতে উঠি নাই, আজকেই প্রথম মেট্রোতে ওঠা। দেখা যাক। আমাদের কি সিঁড়িতে উঠতে হবে বাদন?
ও আরে
না, আচ্ছা, আমাদেরকে সিঁড়ি দিয়ে আবার উপরে উঠতে হবে। তো সিঁড়িটা এখানে পাস করে রাখি। সিঁড়ি দিয়ে এখন এই যে এটাই প্ল্যাটফর্ম। হ্যাঁ, এটাই প্ল্যাটফর্ম। এই যে রেল লাইনটা দিয়ে আমরা ইনশাল্লাহ ট্রাভেল করব। আসুক, দেখা যাক। কিন্তু
না, এটা এখন যাচ্ছে।
এই যে মেট্রো রেল, এটা মতিঝিল যাবে, মতিঝিলগামী মেট্রো রেল। ওরে আল্লাহ রে, মানুষের তো অভাব নাই মাশাল্লাহ। একটা দিল্লির মেট্রো রেলে কম করা হইল 1000 মানুষ অ্যাকোমোডেশন হয়, কম করে হলো।
এর ভিতরে 1000 ঢুকাই দিবে আপনার।
গো চলে যাচ্ছে। ও ছাড়তে বলছে।
ওরে বাবা, রকেটের মতো।
আমাদের কাঙ্ক্ষিত রেল আসতেছে, অপেক্ষা করুন।
ওরে মা গো মা, এত উঠবেন কি করে?
ঢুকতে পারবা তো বাদন?
মানে মানে একটা সামনে নিয়ে নি,
নামবে তো, নামবে তো মানুষ, নামবে না? সামনেই না।
এটাই ফাঁকা আছে তো ভাই।
হ্যাঁ, কোনটা? এই যে এদিকে গেট, এই যে মানুষ নামবে আর আমরা উঠবো। নামছে। Shahbag metro rail, metro rail অনেক দিন আগে উদ্বোধন হয়েছে, দেশের রাজনৈতিক পরিস্থিতি চেঞ্জ হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আমার মেট্রো রেলে ওঠা হয়নি। আজকে দেখি মেট্রো রেলে উঠবো। এই যে বাইক এখানে রাখছি, এখানে রেখে মেট্রো রেলে উঠবো। মেট্রো রেলের এই জায়গাটাতে এই যে লিফট, লিফট দিয়ে আমরা মেট্রো রেলে যাব। হ্যাঁ, সো সাথে থাকুন, মেট্রো রেলের প্রথম অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখা যাক কি হয়। লিফট বিশেষ চাহিদা সম্পন্ন এবং প্রবীণ ব্যক্তিগণ যদিও বলা আছে, বাট আমার মনে হয় আমরা সবাই উঠতে পারবো। দেখা যাক। আমাদের বাদন, সাথে আমার হেলমেট এবং বাদনের হেলমেট, বাদনের গাড়ি।